হ্যালো আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা ইকো পার্ক থেকে মনে করেন যে মাদার ওয়াক্স মিউজিয়ামের দিকে হচ্ছিল যাচ্ছি। তো এই ভিডিওটা যাদের যাদের কাছে ভালো লাগবে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, আর কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা হচ্ছে হলো মাদার ওয়াক্স মিউজিয়ামের এন্ট্রিটা।
ঢুকতেই খুব সুন্দর করে হচ্ছিল একটা স্ট্যাচু এখানে দেওয়া ছিল। এটা হচ্ছে হলো মেবি হচ্ছিল টিনটিন একটা হচ্ছিল কার্টুন ছিল, এটারই হচ্ছিল একটা স্ট্যাচু। তো যাই হোক, ভিতরে ঢোকার পরে এটার ভিতরে পরিবেশটা খুব সুন্দর ছিল। ওনারা খুব সুন্দর করে ওনাদের দেবতার একটা হচ্ছিল শিবের হচ্ছিল একটা মূর্তি ছিল এখানে। তো যাই হোক, আমরা লিফটে উঠে গেলাম। তো লিফটে উঠে আমাদেরকে একদম উপরে চলে যেতে বলছে, দেখিয়ে দিল যে কোন ফ্লোরে যেতে হবে। তো বাচ্চাদের হাতে চকলেট ছিল, বললো যে চকলেট নিয়ে ভিতরে ঢুকা যাবে না, আপনারা বাইরে থেকে খেয়ে নেন। তো আমরা হচ্ছে হলো ওটার পাশেই হচ্ছে হলো এখানে হচ্ছে হলো ভিতরের দিকে ওয়াশরুম আছে, প্লাস এখানে হচ্ছে মানুষজন একটু বসে রেস্ট নেয়। তো এখানে নিয়ে আসলাম বাচ্চাদেরকে। এখান থেকে ইকো পার্কের ভিউটা কিন্তু খুব সুন্দর। আমার ডান দিকে যে ইয়েটা দেখা যাচ্ছে পানির এখানে, এটা কিন্তু ইকো পার্কের একটা হচ্ছিল অংশ। আর এদিকে হচ্ছে মাদার ওয়াক্স মিউজিয়ামটা, মানে আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। আর স্পেশালি আকাশটা মনে হচ্ছিল একদম তুলি দিয়ে, রং তুলি দিয়ে এটা একদম নিজের হাতে মানে আঁকা এরকম। তো ভিতরে ঢুকে দেখলাম হচ্ছে হলো মহাত্মা গান্ধীর হচ্ছিল মূর্তি। আমার ছেলে তো লাঠিটাকে ধরে টরে একদম পুরো নাড়াচাড়া দিয়ে অবস্থা খারাপ। তো এখানে একটা একটা করে মূর্তিগুলো খুবই সুন্দর লাগতেছিল ভিতরে ঢোকার পরে। আমি হচ্ছিল এগুলো হচ্ছিল ভিডিওতেই দেখছিলাম, কিন্তু বাস্তবে যে দেখবে এরকম আমার কাছে এরকম কখনো মনে হয়নি। আসলে আমি চিন্তা ভাবনা করি নাই যে আমি ওখানে যাব। তো যাই হোক, মাদার তেরেসার মূর্তি, তারপরে হচ্ছে হলো এখানে আরো অনেকের মূর্তি ছিল, সবার নামও আমার মনে করেন যে জানা নাই। ইতিহাস নিয়ে এত আমি ঘাটাঘাটিও করি না তেমন একটা, কিন্তু মানে দেখে মনে হচ্ছিল যে ওনারা একদম জীবিত। স্ট্যাচুগুলো এমন ভাবে করা হয়েছে, ওয়ার্কসগুলা, মানে সবাই এখানে হচ্ছিল এসে এসে ছবি তুলতেছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা হচ্ছে হলো স্ট্যাচু আছে, মানে খুব সুন্দর। মোট কথা হচ্ছে হলো সবার প্রতিকৃতিটা এত সুন্দর করে করছে, দেখে মনে হচ্ছিল একদম জীবিত। এখনই মনে হয় কথা বলবে, ঠিক আছে, যে বসেন অথবা কেন আসছেন আপনারা এরকম। তা আমার হচ্ছে হলো একটু ভালোই লাগতেছিল, যেহেতু হচ্ছে বাচ্চারা খুব মজা করতেছিল। তো আমরা হেঁটে হেঁটে একটু দেখতেছিলাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হওয়াটা উচিত, কারণ হচ্ছে ওদেরও জানা উচিত অনেক কিছু। কারণ ওরা কখনো আমার সাথে বাহিরে বের হলো রেস্টুরেন্ট ছাড়া এর বেশি আমরা কোথাও ওদেরকে নিয়ে বের হই না, বের হওয়ার সুযোগ হয় না। এত দূরে যাতায়াত করাও কখনো সুযোগ সময় দুইটাই হয় না। আর আমার ভয়ও লাগে ওদেরকে নিয়ে যাইতে, ওরা দুজন এত দুষ্ট যে মানে কি বলবো। আমার ছোট ছেলে তো গিয়ে মনে করেন যে ওনাদের এই যে সায়েন্টিস্টদের এসব জিনিসপত্র নিয়ে মনে করেন যে পাড়াপাড়ি লাগা দিচ্ছে। কারণ হচ্ছিল ওর কাছে এগুলো এত ভালো লাগে, হাঁড়ি পাতিল দর্জি চামচ ওর কাছে খুবই ভালো লাগে এগুলো। তো ওগুলা নিয়েই মনে করেন যে সারাক্ষণ থাকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো এখানে মনে করেন যে অনেকের আরও স্ট্যাচু ছিল খেলোয়াড়দের, ক্রিকেটারদের। তো আমার ছেলে মনে করেন যে কতক্ষণ যায় হচ্ছে সৌরভ গাঙ্গুলির সাথে ছবি তুলতে, কতক্ষণ যায় বিরাট কোহলির সাথে ছবি তুলতে। তো আমার কাছে ভালো লাগছে যে তুলুক, মানে আমার বড় ছেলে প্রথমবার হচ্ছিল ওর নিজের ইয়ে থেকে হচ্ছিল ছবি তুলতে চাইতেছে। ছোটটাতে একটা ছবিও মনে করেন যে তোলে নাই কোনো কিছুর সাথে। তার মেজাজটা যেন কোথাও গেলে না সে একটা মনে হয় যে পাওয়ারে চলে আসে, কেন যেন আমার মেজাজও খুব, মানে ওর কারণে আমার মেজাজটা খুব গরম ছিল। তো এখানে ফুটবলারদের সাথেও আমার বড় ছেলে অনেকগুলো ছবি তুলছে। তো সবাই একটু দাঁড়ায় দাঁড়ায় মজা করতেছে, ছবি টবি তুলতেছে, কিন্তু আমার ছোট ছেলেটারই মেজাজটা কেন যেন খিটখিটে হয়ে রয়েছে, মানে কেমন যেন করতেছিল। আমার তো মন মেজাজ ওরে দেখে আরো বেশি খারাপ হয়ে গেছিল। তো যাই হোক, এখন হচ্ছিল আমরা যারা হচ্ছিল সঙ্গীত শিল্পী ছিলেন তাদের পার্টটাতে যাচ্ছি। ওখানে হচ্ছিল ওই পার্টটাতে সব ছিল হচ্ছিল সঙ্গীত শিল্পীদেরকে নিয়ে। কিন্তু ভালো লাগতেছিল যে এক একটা জায়গায় এক একজনকে দিয়ে সাজানো গোছানো করে হচ্ছিল ওনারা এই মিউজিয়ামটা হচ্ছিল তৈরি করছে, ভালো লাগতেছিল দেখতে। এখানে আরো অনেকজন ছিল সঙ্গীত জগতের, এদেরকে আমি কখনো মানে দেখিও না, চিনিও না, মানে কখনো আমি গানটা না অত বেশি শুনি নাই, কারণ আমরা ইয়াং জেনারেশনের পোলাপান তো মনে করেন যে রকিং গান শুনতে শুনতে অভ্যস্ত, আমরা এই ধরনের গানগুলো তেমন একটা শুনি না। তো যাই হোক, অমিতাভ বচ্চন, তারপর হচ্ছে মিঠুন চক্রবর্তী, এখানে আবার গানও চলতেছিল I am a disco dancer. আমার ছেলেকে আমি বলতেছিলাম গিয়ে মিঠুন চক্রবর্তীর সাথে একটা ছবি তোলো, দরকার হলো ওখানে কি একটু নাচো টাচো। আমার হাজব্যান্ড একটু হাসতেছিল, কি বলো তুমি এগুলো, ঠিক আছে মানুষজন কি বলবো। আমি কি আশ্চর্য, এত সুন্দর একটা গান লাগায় রাখছে, একটু নাচা নাচি না হলে কি আর ভালো লাগে। তো যাই হোক, বাচ্চারা মানে খুব মজা করতেছিল আমার বড় ছেলে যে এক একটা জায়গায় ঢুকার পরে এক একজন মানুষকে দেখা যাচ্ছে। আর আমার বড় ছেলে বলতেছিল চেয়ারটা থেকে আমি বসবো, আমাকে বসো, বসে একটু অমিতাভ বচ্চনের সাথে তুমি একটু ছবি টবি তোলো। তো এখানে সবগুলো হচ্ছে ফিল্ম স্টার ছিল। এটা হচ্ছে শাহরুখ খান। শাহরুখ খানের স্ট্যাচুটা আমার মনে হয় যে ওয়াক্সটা অত বেশি ভালো হয় নাই, কারণ হচ্ছিল ওনার সাথে তেমন একটা মিলতেছিল না। আবার সালমান খানেরটাও কিছুটা আমার মনে হয়েছিল আর একটু এটাতে কাজ করা দরকার ছিল। তো এখানে হচ্ছিল ওনারা ছবি তোলার জন্য একটা হচ্ছিল এরিয়া করছিল, ওখানে সবাই হচ্ছে ছবি টবি তোলে। এখানে সবাই হচ্ছিল বসে বসে চেয়ারটাতে সবাই ছবি তুলছে, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, তারপর আমার ভাই, সবাই ছবি তুলছে। এখানেও দাঁড়ায় আমার ভাই দুই তিনটা ছবি তুলছে। ছবিগুলো খুবই ভালো আসছে, মানে ইয়ের কারণে, ব্যাকগ্রাউন্ডের কারণে ছবিগুলো খুবই সুন্দর আসছে। তো এখানে যাওয়ার পর হচ্ছিল এখন সব হচ্ছে হলিউড, মাইকেল জ্যাকসন, মানে এখন বলিউড শেষ, এখন হলিউডে আমরা ঢুকে গেছি। এখানে হলিউডের অনেকের নাম আমি জানিও না, কিন্তু আমি এখানে আপুটার পাশে বসে একটা ছবি অবশ্যই তুলছি। মানে আমার কাছে খুব ভালো লাগতেছিল যে বাচ্চাদেরকে নিয়ে এতদিন পরে ঘুরতে টুরতে আসি, সবাই খুব মজা করে করে ছবি তুলতেছিল। দেখা গেছে যে কারো ওয়াইফ তার ছবি তুলে দিচ্ছিল, আবার হাজব্যান্ড ওয়াইফের ছবি তুলে দিচ্ছিল। মানে ভিতরে ঢুকার পরে সবাই খুব ফটো সেশনে খুব ব্যস্ত ছিল, আর এই জিনিসটা খুব ভালো লাগছিল। তো এখানে মিশরীয় দাঁড়ায় একটু ছবি তুলছে। ইউষা তো ভুলের অক্ষরও কোনো জায়গায় গিয়ে একটু ছবি টবি কোনো কিছুই তুলতে চায় না। ব্র্যাড পিটকে এখানে অতটা বেশি ভালো লাগে না, বাস্তবে মনে হয় একটু অন্যরকম দেখতে, কিন্তু এখানে ওয়াক্সটার মধ্যে অত বেশি ভালো লাগে না। তো যাই হোক, আমরা সবাই একটু হেঁটে হেঁটে সবাই দেখতেছিলাম যে আর কি কি আছে। এখানে আরো অনেকের স্ট্যাচু আছে, পুরোটা তো আমি দেখা গেছে যে পুরোটা আমি কাভারও করিনি, কারণ হচ্ছে হলো দেখা গেছে কিছু জায়গায় হচ্ছে আমার ছোট ছেলেটা একটু ডিস্টার্ব করছে, ওকে একটু সামলাইছি, আমি একটু হেঁটে হেঁটে দেখছি। তো সব মিলে ঝিলে মনে করেন যে হচ্ছে হলো এই হচ্ছে হলো পরিবেশ। তো এখানে হচ্ছিল আরো অনেকেরই হচ্ছিল ওয়ার্কস ছিল। তো এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে যে একদম রিয়েল, ওনারা দাঁড়ায় আছে। এই ঘরটাতে ঢুকার পর আমার বড় ছেলে এত কান্নাকাটি করতেছিল, মানে খুব হরর স্টাইলের ছিল। তা আমার বড় ছেলে অনেক কান্নাকাটি করার পর আমরা বললাম যে কান্নাকাটি করো না, এখানে ভয় পাওয়ার কোনো কিছু নেই। আমার বড় ছেলে এখানে ঢুকার আগে দিয়েই শেষ শুরু হয়ে গেছে তার কান্নাকাটি, পাড়াপাড়ি, লাফালাফি। সেখানে আমরা কেন ঢুকলাম, এখান থেকে আমরা কেন বেরোচ্ছি না। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম তাড়াতাড়ি করে, যেহেতু অনেক কান্নাকাটি করতেছে। তো এখানে আসলাম, এখানে আসার পর হচ্ছে হলো ওনাদের আশেপাশে সবগুলো হচ্ছিল আমরা একটু কাভার করার চেষ্টা করলাম যে কার কি নাম, যদিও অতটা হচ্ছে ক্লিয়ারলি এখানে ভিডিওতে বোঝা যাচ্ছে না। তা আমি চেষ্টা করেছি যতটুকু হচ্ছে ভিডিও করা যায়। কিন্তু আমার কাছে এই চেয়ারটা খুব ভালো লাগছে, এই চেয়ারে বসে যদি একটা ছবি তোলা যেত ছবিটা খুব ভালো আসতো। তো কিন্তু ওনাকে দেখে মনে হচ্ছে উনি খুব গান নিয়ে খুব ব্যস্ত, সঙ্গীতেরই কোনো একজন হচ্ছে বা উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে। তো যাই হোক, আমার কাছে ভিডিওটা মানে করার পরে মনে হচ্ছিল যে আপনাদের সাথে একটু শেয়ার করি, না করলে না। যারা হচ্ছিল মাদার ওয়ার্কসে গেছেন তারা তো জানেনই হচ্ছিল এটার ভিতরে কি কি আছে, আর যারা যান নাই তাদের জন্য একটু টুকিটাকি শেয়ার করার চেষ্টা করলাম। আর যেহেতু ঘুরতে গেছি একটু যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে হয় না কি। এখানে অনেক সুন্দর একটা হচ্ছে বড় গ্লাস দেওয়া ছিল, এই গ্লাসটা দিয়ে যাওয়ার সময় খুব ভালো লাগতেছে। আমি চিন্তা করছি আমার রুমেও এত বড় একটা হচ্ছিল বড় গ্লাস আমি লাগাবো যাতে ছবি তুলতে ভালো লাগে। এখানে সব এলিয়েনরা ছিল। তো আমি আমার ছোট ছেলেকে বলতেছিলাম দেখো তোমার বংশের লোকজন এলিয়েন, মানে ওকে অনেকেই শুধু এলিয়েন এলিয়েন বলে, ও অনেক চিকন দেখে সবাই ওকে এলিয়েন বলে। তো আমি বলছি যে তোমার বংশের লোকজন এখানে আছে। আমার হাজবেন্ড একটু দেখতেছিল কিছু দেখা যায় নাকি। আর এলিয়েনটাকে আমি বলতেছিলাম যে ওই যে ইউষা দেখো তোমার ভাই দাঁড়ায় আছে। ইউষা এখানে এসে একটু দুষ্টামি করতেছিল, এগুলা ধরবে ওইগুলা ধরবে। ইউষা তো এমনি একটু দুষ্টামি করে। মিশরি বলতেছিল না আব্বু ধরো না, এগুলা কামড় দিবে, এটা করবে সেটা করবে। ও বুঝতেছেই না যে এগুলো হচ্ছিল জাস্ট একটা স্ট্যাচু, এগুলো কখনোই কিছু করবে না। মিশরি কিছু কিছু জিনিসে এত ভয় পাচ্ছিল যে বলার বাহিরে। তা আমরা এখানে ঢুকে ঢুকে সবাইকে একবার একবার করে ছবি তোলাইছি যে আসলে দেখতে সবাইকে কেমন লাগে। তো এখানে হচ্ছিল ছোটা ভীম, তো ভীমের হচ্ছিল সবগুলো স্ট্যাচু এখানে ছিল। তো এগুলোর সাথে আমার ছেলেরা ছবি তুলছে টুকিটাকি করে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ঠিক আছে। আর যে মুহূর্তে গেছি আমরা ইন্ডিয়াতে, বাংলাদেশের অবস্থা তত বেশি ভালো ছিল না, তা আমরা বেশি ঘুরতেও পারি নাই, কারণ হচ্ছে আমরা দুই তিন দিনের শর্ট একটা নোটিসে আমরা ইন্ডিয়াতে ঘুরতে গেছি, যাবো আর আসবো এ ধরনের একটা পরিকল্পনা করে।
তো যতটুকু ঘুরেছি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর বাচ্চাদের সবচেয়ে ফেভারিট পার্টি হচ্ছে ডোরেমন। ডোরেমন ছাড়া তো তাদের হয় না। ডোরেমন, স্পাইডারম্যান, আয়রন ম্যান, অ্যাভেঞ্জার্সের যতগুলো হচ্ছিল হিরোজ থাকে সবাইকেই তো ছোট বাচ্চারা খুব পছন্দ করে। তো যাই হোক, এই হচ্ছে হলো আমাদের মাদার ওয়াক্স মিউজিয়ামের প্রত্যেকটা মানে স্ট্যাচুর একটা হচ্ছিল পার্ট। আমি পুরোটাই দেখানোর চেষ্টা করছি যতটুকু হচ্ছিল সম্ভব ছিল। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন যে যেখানে থাকেন। আর আমি সবসময় বলি সবাই নিরাপদে থাকার চেষ্টা করবেন, কারণ দেশের অবস্থা তেমন একটা এখনো ভালো না। তো সবাই আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, যাতে পরের ভিডিওতে আরও ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।